রমজান মাসে আল্লাহ তাআলা দুটি সময় রেখেছেন এমন এই দুটি সময়ে যেই বান্দা আল্লাহর কাছে দোয়ার জন্য হাত তোলে আল্লাহ বান্দার হাতকে কখনো খালি হাতে ফিরিয়ে দেয় না সুবহানাল্লাহ পড়ার সময় দুই সময়ে বান্দার দোয়া আল্লাহর কাছে করার সাথে সাথেই কবুল হয়ে যায় আল্লাহ তাআলা বলেন ওয়া ইযা সাআলাকা ইবাদি আননি ফাইন্নী ক্বারীব ও আমার বান্দা তুই আমার কাছে চা আমি তোর কাছেই আছি তুই চাইতে দেরি হবে আমি আল্লাহ দিতে মোটেও দেরি হবে না সুবহানাল্লাহ পড়ার সময় এক নাম্বার সময় হচ্ছে রমজান মাসে আপনি যখন সাহরি খেতে উঠবেন আপনি শুধুমাত্র সাহরি খাওয়ার জন্য উঠবেন না সাহরির এই ব্লেসিং টাইমে উঠে আপনি দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করবেন নামাজ যখন শেষ হয়ে যাবে ইস্তিগফার পাঠ করবেন এরপরে দরুদ শরীফ পাঠ করবেন এবার দুটি হাত আল্লাহর কাছে তুলবেন আল্লাহর কাছে যা যা চাই যা যা আপনার দরকার যত অভাব আছে যত কষ্ট আছে যত অনটোন আছে আপনার লাইফে আপনি আল্লাহকে বলেন আল্লাহ আমার এইটা চাই আমার ওইটা চাই ওইটা দরকার এইটা লাগবে সাহরির সময় উঠে যেই বান্দা আল্লাহর কাছে চাইতে পারে আল্লাহর হাবিব বলেছেন সাহরির সময় কোনো দোয়া তাহাজ্জুদের জায় নামাজের কোন দোয়া আল্লাহ কখনো খালি হাতে ফিরিয়ে দেয় না সুমাল্লা পড়েন সময় এক নাম্বার সাহারির সময় সকলেই দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন দুই হচ্ছে ইফতারের সময় এটা বড় বরকতের সময় এটা বড় অসাধারণ সময় আমরা ইফতারির সময় বসে বসে অনেকে টাইম দেখে সময় নষ্ট করি অনেকে ফেসবুকে টাইম লস করি অনেকে ইউটিউবে টাইম ওয়েস্ট করি এটা বড় বরকটপূর্ণ সময় ইফতার যখন সামনে থাকে পেঁয়াজি আলুর চপ ডিমের চপ খেজুর সর্ব, জুস যা আছে সব বান্দার সামনে হাজির থাকে বান্দা চাইলে খাইতে পারে বাট বান্দা হাত দিয়ে খায় না চুপচাপ বসে থাকে আল্লাহ তখন বলেন ফেরেশতা আমার বান্দার সামনে এত খাবার রাখা আছে আমার বান্দা খায় না কেন আমার বান্দা জুস খায় না কেন আমার বান্দা পিয়াজি খায় না কেন ও তো চাইলে খাইতে পারে ফেরেশতা বলে আল্লাহ তোমার সকল বান্দারা তোমার জন্য রোজা রেখেছে ওরা টাইম না আসে পর্যন্ত একটা লোকমা জিনিস তার মুখে দিবে না তখন আল্লাহর রহমতের দরিয়া জস খেলে উঠে আল্লাহ বলে আমার বান্দা কি চায় শোনো ফেরেস্তা আমার বান্দা এখন যা চাইবে আমি আল্লাহ তার প্রত্যেকটা চাওয়াই কবুল করে নিব এত আস্তে সুভান পড়লে তো হবে না বলেন সবাই জোরে সরে সুভান ইফতারির সময় বান্দার মনটা অনেক নরম থাকে বান্দা ক্ষুধার্থ থাকে বান্দা পিপাসিত থাকে বান্দা আল্লাহকে ভয় করে চুপচাপ বসে থাকে বান্দার দিল যখন নরম হয়ে যায় বান্দা যখন ক্ষুধায় তৃষ্ণায় ছটফট করে তাও পানি পান করে না পিয়াজি মুখে দেয় না আলুর চপ মুখে দেয় না জাস্ট বিকজ অফ আল্লাহ আল্লাহর জন্য কোনো কিছু শেখায় না আল্লাহ বলছে বান্দা ইফতারি নিয়ে আমার কাছে হাত তোর যা চাবি আমি আল্লাহ তোকে তাই দান করে দিব সুয়ান আল্লাহ